আমার আব্বা আমার মারে কত ভালোবাসে দেখুন। আমার মা অসুস্থ, আপনারা অনেকে জানেন, হসপিটাল থেকে গতকালকে আনছিলাম। তো মা অসুস্থ দেখে এখন আব্বা মারে হেল্প করে দিতেছে। মানে এই যে দেখতেই পাচ্ছেন, খাওয়া দাওয়ার পরে এগুলো আপনার ইয়ে করে দিতে আছে। তো এটা কিন্তু খুব ভালো একটা দিক। মানে কোনো স্ত্রী যদি অসুস্থ থাকে, তখন স্বামীর উচিত তাকে সহযোগিতা করা। এখানে কিন্তু আমাদের আবার অনেক গ্রামের মানুষ কিন্তু আপনার অনেক মানে ইয়ে করে যে বউর কাজ করে দেয়, বউ পাগল, হ্যান ত্যান, এগুলা কিন্তু কখনোই বলবেন না। তো বিষয়গুলো আসলে ভালো লাগে। আব্বা, আপনি কিল্লা অনেকগুলো করতেছেন?
করতেছি, তোর মা অসুস্থ।
হ্যাঁ?
তোর মা অসুস্থ, শরম লাগে না।
মা অসুস্থ, সেজন্য করে। তো এই হচ্ছে অবস্থা। দোয়া করবেন আমার আব্বার জন্য, আব্বারে আল্লাহ যেন নেক হায়াত দান করে। আমার মার জন্য দোয়া করবেন। সকলের মা বাবা ভালো থাকুক, বেঁচে থাকলে সুস্থ থাকুক, আল্লাহ নেক হায়াত দান করুক সবাইকে, এবং যারা নেই তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক। আসসালামু আলাইকুম।